আগের সপ্তাহে আমরা দেখলাম অপর্ণার জন্মদিন উপলক্ষে মেতে উঠেছে দুই পরিবারের সদস্যরা, কিন্তু অপুর রাজনন্দিনীকে দেখতে পাওয়া আর তার অন্তর্ধান রহস্য নিয়ে এখনও কোনো উত্তর খুঁজে পাওয়া যায়নি। এরই মধ্যে আমরা দেখলাম আর্য অপুর বাবা মাকে ভালোবেসে একটা নতুন ফ্ল্যাট উপহার দেয়, আর সেটা পেয়ে তারা ও অপু খুবই আপ্লুত। অন্যদিকে রাজলক্ষ্মী যেন অপুর মধ্যে নিজের মেয়ে রাজনন্দিনীকে খুঁজে পেয়েছে। সে একভাবে ধরেই নিয়েছে অপুই আগের জন্মে তার মেয়ে ছিল। অপুর জন্মদিন উপলক্ষে তাকে রাজলক্ষ্মী রাজনন্দিনীর শাড়ি আর গয়না দিয়ে সাজিয়ে তোলে, কিন্তু এই দেখে আর্য যা করে তা কেউ আশা করেনি। অপুকে এই সাজে দেখে আর্য খুব রেগে যায়। রাজলক্ষ্মী তাকে বারবার বোঝানোর চেষ্টা করে যে এতে অপুর কোনো দোষই নেই, কিন্তু আর্য তার কোনো কথা শুনতে নারাজ। আর্য অপুর উপরে প্রচণ্ড রেগে যায়। সতীনাথ এইসব দেখে খুবই আঘাত পায়। সে অপুকে সেখান থেকে নিজের বাড়ি নিয়ে যেতে চায়, কিন্তু অপু তাতে আপত্তি জানায়। অপুর মনে আগে থেকেই রাজনন্দিনীর সেই বন্ধ ঘর নিয়ে অনেক প্রশ্ন ঘুরপাক খেতে থাকে। আর্য সেটা বুঝতে পেরে একরকম জেদ করে অপুর হাতে রাজনন্দিনী সেই বন্ধ ঘরের চাবি তুলে দেয় আর বলে অপু চাইলেই এখনই সেই ঘরের দরজা খুলে সেখানে ঢুকতে পারে, কারণ আর্য চায় না অপু তার ওপর কোনো রকম সন্দেহ করুক। তাই তার যা প্রশ্ন আছে সেগুলোর উত্তর যেন সে নিজে থেকেই খুঁজে নেয়। কিন্তু অপু জানায় যেদিন আর্য নিজে থেকে চাইবে সবটা তাকে জানাতে, সেদিনই সে সবকিছু জানবে, তার আগে নয়। কিন্তু আর্যর উপর সিংহরায় পরিবারের বিশ্বাস ধীরে ধীরে কমে আসছে, সেটা সে নিজেও বুঝতে পারছে। সেই কারণে নিজের গা থেকে সমস্ত দোষারোপ ঝেড়ে ফেলতে সে মরিয়া হয়ে ওঠে। এরই মধ্যে মানসীর সন্দেহ বাড়তে থাকে আর্যর ওপর। রাজলক্ষ্মীর সঙ্গে তার কথা কাটাকাটিও হয়। রাজলক্ষ্মী মানসীকে পরামর্শ দেয় যে এই মুহূর্তে তার নিজের ভবিষ্যৎ নিয়ে ভাবা উচিত। অন্যদিকে রাজনন্দিনীর মৃত্যুর রহস্য নিয়ে আবার জল ঘোলা হয়। অপু আর্যকে বলে রাজনন্দিনী তাকে বলেছে তার মৃত্যুর জন্য আর্যই দায়ী। আর্যর মাথায় আকাশ ভেঙে পড়ে। সন্দেহ আরও গভীর হয়ে ওঠে সবার। এতদিন যাদের চোখের মণি ছিল সে, আজ তারাই যেন আর্যকে বিশ্বাস করে উঠতে পারছে না ঠিক। আর্য নিজেকে নির্দোষ প্রমাণ করতে মরিয়া হয়ে ওঠে। সে অপুকে বলে যে তাকে রাজনন্দিনীর ঘরে যেতেই হবে, কারণ সে চায় না এমন একটা অভিযোগ তার বিরুদ্ধে কেউ তুলুক। অপুর সামনে সে রাজনন্দিনীর ঘরের দরজা খুলে দেয়। অপু বারণ করে, কিন্তু আর্য তাকে বলে যে অপুকে সত্যিটা জানতেই হবে, তাই এই ঘরে তাকে ঢুকতে হবে।
অপু আর আর্যর কথা ফেলতে পারে না, সেই ঘরে ঢোকে সে, আর সঙ্গে সেই ঘরে ঢোকে রাজলক্ষ্মীও। অপুর সেই ঘরে ঢুকতেই অনুভূতি হয় যে যেন এই ঘরে আগেও সে এসেছে। এই ঘরের কোথায় কি রয়েছে সে সবই জানে। এই ঘর অনেক দিনের পরিচিত তার। সেই ঘরে ঢোকার পর অপু কি যেন খোঁজা শুরু করে। অনেক খোঁজাখুঁজির পর সে একটি ছেঁড়া কাপড়ের টুকরো দেখতে পায়, কিন্তু অপু বোঝে সেটা রাজনন্দিনীর নয়। আর সবাই যেন আর্যকে আবার বিশ্বাস করতে শুরু করে। অপু, রাজলক্ষ্মী সবাই বুঝতে পারে যে আর্য আসলে নির্দোষ, কিন্তু আর্য এইসব দেখে শুনে প্রচণ্ড ভেঙে পড়ে। যাদের সে এত ভালোবাসে তারা তাকে এতটা অবিশ্বাস করে, এই ভেবেই সে প্রচণ্ড দুঃখ পায়। তবে রাজনন্দিনীর মৃত্যুর নেপথ্যে কে রয়েছে, আর সেই শাড়ির টুকরোতেই বা কোন সূত্র লুকিয়ে রয়েছে, জানতে দেখুন চিরদিনই তুমি যে আমার, রোজ সন্ধে সাড়ে ছটায় শুধুমাত্র জি বাংলায়।